ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি উনি যখন ঘুমিয়েছিলেন, ঘুমের ঘরে আমার আল্লাহ তাআলা স্বপ্নের মধ্যে স্বপ্ন দেখায়। কি দেখায়? ইমাম গাজ্জালীকে আল্লাহ তাআলা দেখায়, ইমাম গাজ্জালী, এমন এলাকার মধ্যে একটা লোক এন্তেকাল করেছে রে ইমাম গাজ্জালী, যাও যাও, তুমি গিয়ে তার জানাজার নামাজের ইমামতি করো। আল্লাহু আকবার কোন। ইমাম গাজ্জালী সব কিছু খোঁজ খবর নিয়ে দেখলেন, ঠিকই ওই এলাকার মধ্যে একটা লোক মারা গেছে। ইমাম গাজ্জালী খোঁজ খবর নিয়ে দেখলেন, কি করলেন, ওই এলাকার মধ্যে ঠিকই একটা লোক এন্তেকাল করেছেন। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি ওই লোকটাকে নিজের হাতে গোসল দিলেন, কাফন পরাইলেন, চেহারার মধ্যে একটু লক্ষ্য করলেন। সুবহানাল্লাহ কইতেন না? চেহারার দিক তাকায়া দেখে ওই মৃত লোকটার চেহারা থেকে যেন আল্লাহর নূরের আলো বাহির হচ্ছে। জোরে কোন আল্লাহু আকবার। চেহারার থেকে নূরের আলো বাহির হচ্ছে। জানাজার ইমামতি করলেন, ওই লোকটাকে ইমাম গাজ্জালী কবরের মধ্যে নামাইলেন। কবরের মধ্যে নামাইয়া দেখলেন, ইমাম গাজ্জালী যখন কবরের মধ্যে নামলেন, দেখে রে কবরের মধ্য থেকে খুশবু ঘ্রাণ বাহির হচ্ছে। ইমাম গাজ্জালী তাকে দাফন করে তার বাড়িতে চলে গেলেন। আল্লাহু আকবার কইতেন না? ইমাম গাজ্জালী তার বিবিকে ডাক দিলেন, এমকের বিবি, দরজা খুল রে মা, তোমার স্বামী এমন কি আমল করছে রে মা, এমন কি আমল করছে রে মা। ও মুরব্বী, আলেম তো আর হইতে পারবা না, আলেমের ছাত্র তো হওয়ার সময় নাই। ইব্রাহিম হুজুর মাদ্রাসা দিছে, বৃদ্ধ মানুষ, দাড়িগুলো পাইকা সাদা হয়ে গেছে গা। এই বয়সে মাদ্রাসায় তো ভর্তি হতে পারবা না। ইমাম গাজ্জালি বলে, ও মহিলা, তোমার স্বামীর এমন কি আমল ছিল, তোমার স্বামীর এমন কি আমল ছিল, যে আমলের কারণে তোমার স্বামীর চেহারা থেকে নূরের আলো বাহির হচ্ছে? সুবহানাল্লাহ কোন। ও মহিলা, তোমার স্বামী এমন কি আমল করেছে রে মহিলা, কবর থেকে খুশবু ঘ্রাণ বাহির হচ্ছে? আর জোরে কোন সুবহানাল্লাহ। মহিলাটা ডাক দিয়া কয়, হুজুর, আমার স্বামীর এমন কোনো আমল নাই, এমন কোনো আমল নাই। আমার স্বামী গরিব একজন মানুষ, মূর্খ একজন মানুষ, কোনো আলেম ছিলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়তেন, কোনোদিন কোরআন পড়তে পারে নাই, কোরআন পড়তে পারে নাই, কোরআন শিখতে পারে নাই। আমার স্বামী তাহাজ্জুদের নামাজ পইড়া আমার তক্তা থেকে আমার কোরআন শরীফটাকে নিয়া কোরআনের মধ্যে হাতের আঙ্গুল এগুলো বুলাইতেন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনটার দিকে তাকায়া চোখের পানি ফালায়া কানতেন, চোখের পানি ফালায়া কানতেন, হাতগুলো বুলাইতেন, বুকটার মধ্যে জড়াইতেন, মুখের মধ্যে নিয়ে কোরআনটাকে চুমু খাইতেন আর বলতেন, মালিক, কোরআন পড়তে পারি নাই, কোরআন শিখতে পারি নাই, তবে আমি তাহাজ্জুদের নামাজ পড়া এই কোরআনটাকে বুকে নিয়ে চুমু খাইছি, হাতের আঙ্গুলগুলো নেড়ে নেড়ে তোমার আয়াতের দিকে আমি ইশারা করতেছি। এটা কোনো মানুষের কিতাব না, মানুষের কিতাব না। এই কোরআন যার ভাষা, কোরআনের যে কথা, সেই কথা হলো তুমি আল্লাহর ভাষা, তুমি আল্লাহর কথা। হুজুর, আমার এই স্বামী এই আমলটা করার কারণে আমার স্বামীর চেহারা থেকে নূরের আলো বাহির হচ্ছে।